না, আমি আজ পর্যন্ত এই যে মানুষের কাছে গেলাম বুঝছো,
হ্যাঁ।
কিন্তু এত বড় কারো কাছে আমি যাইনি আজ পর্যন্ত, বুঝছেন?
আরে ভাই ভয় পায়েন না, ভয় পায়েন না। প্রথমে ভাই আমিও ভয় পাইছিলাম, ঠিক আছে, যে এরকম দেহ না জানি গর্তটা কত বড় হবে। জায়গাটা কিন্তু ছোটই আছে। আর
এ ভাই, আপনি কি কথাই কইবেন না কাজ করবেন?
কিরে ভাই?
এই ভাই, আপনি আপনি হঠাৎ করে ঢুকে পড়ছেন কে?
আরে আমি তো টাকা দিয়েছি, ঢুকবো না কে?
টাকা এই আপা, আপনার একজন কাস্টমার ভিতরে রয়েছে, আপনি হুট করে আর একজনের ঢুকতে দিছেন।
জি
হ্যাঁ
এখন কথা হয়েছে কি, আমি তো আর জানি না, ওনারে মনে হয় খালাই পাঠাইছে, কিছু করার নাই।
খারাপ।
এ ভাই, আপনি বলে আইছেন, হে এক ঘন্টার উপর হয়েছে, এর ধরে রয়েছেন, ঘটনা কি?
হ্যাঁ ভাই, আমি একটা কথা কই, জীবনে ভাবেছিলাম যে শুটনি মেয়ে করে সেই মজা, বুঝছেন? এতদিন শুটনি মেয়ে করেছি, কিন্তু ভাই বিশ্বাস করেন আজকেই প্রথম এরকম একটা মেয়ের কাছে আমি আইছি। আমি ভাই মুগ্ধ, মুগ্ধ ভাই, এ পর্যন্ত তিনবার হয়েছে।
ভাই তুই মনে হয় অনেকবার গেছ, তুই অন জাগ আছে।
ভাই আমি একটা কথা কই, আপনি একটা ছেলে মানুষ, আপনি অবশ্যই জানেন সুখীর সময় মাজা টান দিলে কেমন লাগে ভাই।
তা তো লাগে রে ভাই, আমি তো 1000 টাকা দিয়ে থুয়ে আইলাম রে ভাই।
আচ্ছা নারাই করো না, আমি এখন কথা কই, তুমি তো তিনবার গেছোই, তো তুমি একটু রেস্ট নাও, আর জিনিসটা নতুন নতুন ভালোই লাগতেছে, এটা একটু বাজাই দিই কেমন?
হ্যাঁ, এটা কি সম্ভব কথা নাকি? এ ভাই আপনি জানতো ভাই, জানতো, খিজলি করেন না, জানতো।
আচ্ছা ভাই শুনেন, আপনি রাগারাগি করেন না, আপনি কয় টাকা দিয়েছেন?
আমি 500 টাকা হিট মিটে নিছি ওই খালার কাছে।
কয়টা দিচ্ছেন?
আমি দুইটা দিছি আর একটা দিবে লাগতেছে রানিং বাড়া যাবে, এই সময় আপনি হুট করে চলে আইছেন।
ভাই ওই অনুযায়ী টয়লেট আছে, দুই মেয়ে আন কাছে যান।
ভাই আমি কিন্তু পাগল না ভাই, বুঝছেন? আমি আগে কাজটা করে লই, তারপর আপনি।
আহা ভাই, আপনি তিনবার খাইছেন, বুঝেন না কে? আমি তো একবার খাইনি না গো আপা।
হ্যাঁ এই শুনেন, নারাই করেন না, আপনি তো খাইছেনই, তাহলে আপনি যান, আর আপনি দিচ্ছেন 500 টাকা আর উনি দিছে 1000 টাকা, বুঝেন নাই?
আমি কি বিনি পয়সা খাইছি ভাই? তাহলে আমি একটা কথা কই, আমার আর বাইরে টাইরেও যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ।
কাম কি আছে ভাই, ভাই এটা তো আর ইয়ে করে লাভ নাই।
না, যেহেতু এক জায়গায় হয়ে গেছি রে ভাই, আপনিও আমরা চিনেন না, আমি আপনার চিনি না।
হ চিনি নে। তে যাই হোক ভাই, তাহলে একটা কাম করি, আপনি তাহলে কাজ করেন। আমারও মনে করেন যে সোনাটা একবারে পুতায় গেছে, দুই হিট দিছি তো, বুঝছেন?
হুম।
আমি বরং লাড়াছাড়া করি, আপনি নিচে কাজ করেন।
এই মেয়ে, এটা কথা কইলেন, এটা কিন্তু হয়, এটা মোবাইলে দেখছি, কিন্তু আপনি বাস্তব কিন্তু হয়।
কে?
আবার কি করবো
এই আপনি এত কথা কন কে? আপনি যান তো, আপনি আরেকবার নাই পরে দিয়ে দিয়েন।
আবার?
আমি জি ভাই, হ্যাঁ আপনি যারা কম টাকা দিছে বুঝেন নাই?
হ্যাঁ, তো টাকা দিয়ে গেছে নাকি? তাহলে দেখ এখন সবার তো এক সমান টাকা থাকে না। ও তো সারাদিন রিক্সা চালালে কি করস?
হ্যাঁ,
রিক্সা চালা
আসে এই পাগল, রিক্সা চালক কি?
রিক্সা চালাই মানে? হ্যাঁ
ও উচিত কথা কইছি তো, আইসা দিছে।
ও
ভাই, আপনি আমাকে একবারে স্যান্ডেল দিয়ে পিটলি পারেও মনে করেন যে আমি হলাম না, আমার মানে আবেগে যা আঘাত করছে জিনিসটা আপনি জানেন।
আচ্ছা, তা আপনি কি করেন?
আমি রিক্সা চালাই,
রিক্সা যদি নাই চালাইতেন তাহলে 500 টাকা থেকে কোন আহে?
ঘাটে আমার তিনটে টলার বাঁধা রয়েছে ঘাটে, ঠিক আছে?
তিনটা টলার গাড়ি বাই দেয় এনে খাড়ে আইছ খেলবার দিকে
হ্যাঁ বুঝছেন। আরে দলু দিয়ে আমি ঢুকলি পারে, ঠিক আছে, এই দলু দিয়ে আমি ঢুকলি পারে কত সালাম দেয়, কথাটা মাথায় রাখেন।
পাম দেয়, বুঝছি।
আপনি যান, আমি আগে কাজটা করে নিই, তারপর আপনি এসে দেখেন।
ওই আবার এক কথা কন,
ভাই শুনেন এক কথা কেন না ভাই, আপনি তো গেছেনই দুইবার, বুঝেন না কে? একটু যাই ভাই, দেখেন জিনিসটা কি সুন্দর, খুব ভালো লাগে ভাই।
এই যে তোকে কিন্তু পাড়া ছাড়া করে দেবো, কিন্তু তুই আমার কথাটা বুঝিস, পাড়া ছাড়া করে দেবো কিন্তু একবারে।
ভাই আপনার যেটা করার সেটা আপনি করেন তো, এখন আপনি জানতো।
সেই তো শান্তি লাগে রে। না এ ভাই, ও ভাই আপনি বহেন, আমি একবার শেষ করি, তারপরে আপনি আবার যাই নিচে।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
হ্যাঁ বলবো।
আচ্ছা থাকা।
দেখো দেখে তো মন যাব।
হ্যাঁ হ্যাঁ দেও, সমস্যা কি, তুমি শহর। এ ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ
মাজা কি বালিশ লাগে
ভাই, আপনার সেবা করে মনে হয় সেবা করে করেন তো। তবে আপনি যেহেতু মিল করে কামটা করে যাচ্ছেন ভাই, একটা কাজ করেন,
এই
কি?
মাজার তলে বালিশ দিয়ে বাদ দিয়ে আর দুইখান কাঁধের উপর নিয়ে করেন। দেখেন ভাই জীবনে কি করেছেন দেখেন।
না আমি আজ পর্যন্ত এই যে মানুষের কাছে গেলাম বুঝছো, কিন্তু এত বড় কারো কাছে আমি যাইনি আজ পর্যন্ত, বুঝছেন?
হ্যাঁ আরে ভাই ভয় পায়েন না, ভয় পায়েন না। প্রথমে ভাই আমিও ভয় পাইছিলাম, ঠিক আছে, যে এরকম দেহ না জানি গর্তটা কত বড় হবে, জায়গাটা কিন্তু ছোটই আছে। আর
এ ভাই আপনি কি কথাই কইবেন না কাজ করবেন?
করি রে ভাই, টেহা দিয়ে আইছি না, কব করো কে? আমি তো সময় কিনে নিছি তোমার কাছে নাকি?
হ্যাঁ সেটা তো কিনা নিছেন
আপনারা আসলে এই যে কাস্টমারের সাথে যে এমন ব্যবহার করেন, ঠিক আছে, আর কি কেউ আসবে? হ্যাঁ
না, সেইটা অবশ্য আসবো না। আর বুঝেন না কিসের জন্য অর্ধেক পথে থেকে আপনি উঠে গেছেন, অন্তত কাজটা শেষ দিতে হইব না।
ভাই তাহলে
এইসব কাজে যদি মন মেজাজ খারাপ থাকে, তাড়াহুড়া করে, এই কাজে কোনো ফসল নেই।
শোনেন, আর একটা ভালো খবর আছে, যদি শরীর দুর্বল হয়ে যায় এখানে দুটো ফিডার আছে, ফিডার খাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই।
মানে আমি চিন্তা করতেছি এই এনে যদি যাই আমি আমি যাই যাই দেই।
আর যান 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 ভাই, ঠ্যাং ম্যাং ধরা লাগলে আমাকে কয়েন, ঠ্যাং দুটো খুবই ভারী।
আচ্ছা ওগুলা কি দরবার দেয় না?
হ্যাঁ অবশ্যই ধরবে, দে আমি ধরবো।
হ্যাঁ
হ্যাঁ
আপনি ধরবেন কে? আপনার ই শেষ না, ধরলে উনি ধরবো।
এই আপা, এ ভাই তো কইলেই যে হচ্ছে কেন ধরেন, ভাই কি টাকা দেয় নাই?
এই দেখে মনে হয় ইয়ে রয়েছে,
এবেন দিয়ে
এ দেখি এলা যাই দেই
দেখেন দেন
আপা কাঁচা দেন, আমি নাহলে পাম না।
দেন, যদি হচ্ছে গান ইয়ে ওই মানে ঠ্যাং ঠুং ধরা লাগে।
হায় রে হায়, কাজ করতে এসে না যখন এই জায়গায় মাটি কাট বাড়াইছে।
কয় কি আপা মাটি কাটা থেকে পরিশ্রম কম না, কোনো অংশ কম না, কি ভাই
ভাই একটা কাম করেন,
দিবি ও বাবা গো,
কি লো,
কি হয়েছে ভাই? এই ভাই কি হয়েছে আপনি? হ্যাঁ
ওইটা আমি কি দেখলাম?
কি দেখলেন?
কি দেখলেন?
সোজা কথা এইটা নিয়ে একটা ফাড়া।
হাই হাই,
হায় রে, আপনি ভুল করেছেন।
হ্যাঁ
হেই মিয়া, অতটুকু ফাড়া হয় মানে আপনি কোন কোন ফুটিয়ে দিবেন? শোনেন, একটা মেয়ের ফুটিয়ে থাকে দুটি, একটা হচ্ছে মুতার ফুটিয়ে আর একটা হচ্ছে কাম দেওয়া ফুটিয়ে। তা আপনি কাম দেওয়া ফুটো দিবেন কে? আপনি দিবেন মুতার ফুটিয়ে দিয়ে।
ভাই, আমি ক্ষমা প্রার্থী, আমি নাই।
হ্যাঁ ও
আজকে তো যামু, বাকি জীবন আর মেয়ে দিকাম না ভাই। ভাই
বাবা,
কাম তো করতে জানে না, আর মানুষের কামের মধ্যে এসে ব্যাঘাত ঘটায় দেয়। কি লোক রে।
ভাই।
হায় রে ভাই, তাই আবার আইছেন দৌলতদিয়া পাড়ায়।
কাজ করবা।
এক দেখে আবার আরো দুইটি ময়ূরী মার্কা আছে, উনাদের কাছে গেলে বা আপনি স্টপ করবেন।
আচ্ছা শোনো শোনো, কি কয়, ও তো চলে গেছে, তাহলে
হ্যাঁ আপা, হ্যাঁ তাহলে
শুয়ে পড়বো। আচ্ছা হুদা হুদি আর কত কামটা নষ্ট করলো না,
আমি আরে বেটা ভালো না কামটা আমি।
ভালোই এসে গেছে গা। হ্যাঁ।
হ্যাঁ।